আসসালামু আলাইকুম। আজকে বেরিয়ে পড়লাম এক দেওয়ানজি রহমাতুল্লাহ আলাইহের মজার দেখানোর জন্য। হুজুরের কাছে যত মানুষ আসে বা ওনার রওজা যত মানুষ জিয়ারাত করে, কেউ খালি হাতে ফিরে যায় না। সেই হুজুরের মজার অনুসন্ধান করতে করতে আজকে বেরিয়ে পড়লাম। আপনারাও সাথে থাকুন, ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে করে নতুন ভিডিও পেতে আপনাদের সাহায্য করতে পারি। তা চলুন, হুজুরের রওজার কাছাকাছি প্রায় এসে গেছি। ইনি ছিলেন একজন আল্লাহর পাগল এবং দিনদার মানুষ, আল্লাহর অলি মানুষ। আস্তে আস্তে করে আমরা হুজুরের রওজার কাছে, হুজুরের রওজার মেন গেটের কাছে পৌঁছে গেলাম। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন হজরতে দেওয়ানজি রহমাতুল্লাহ আলাইহের রওজায় প্রবেশ করতে গেলে আপনার এই গেট দিয়ে ঢুকতে হবে। গেটটা অতি সুন্দর, অতি কারুকার্য করা। সত্যিই গ্রামবাসীকে ধন্যবাদ জানাই, এত সুন্দর গেট হুজুরের রওজায় যেতে তারা তৈরি করে দিয়েছেন। আর হুজুরের রওজাটা মেন কোন জায়গায় সেটা আমরা আস্তে আস্তে করে যাব, এবং যদি কোনো বয়স্ক মানুষ পাই তার কাছ থেকে শুনে নেব যে হুজুরের ইতিহাস সম্পর্কে। যাই হোক, হুজুরের রওজার পাশেই আমরা প্রায় পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মাদ্রাসা, এটা মাদ্রাসা। এই মাদ্রাসার অপোজিট সাইডে রাস্তার এধারে আছে বড় মসজিদ, কারুকার্য করা খুব সুন্দর একটা মসজিদ। আর এটা একটা কোরআনিয়া মাদ্রাসা। মসজিদটাও দেখলে জাহান ভরে যাবে, খুব সুন্দর মসজিদ। মসজিদটা দেখেন, মসজিদের গেটটাও খুব সুন্দর করে করা। এর পাশেই আছে হজরতে দেওয়ানজি রহমাতুল্লাহ আলাইহের সেই মজার, যাকে নিয়ে এত কথা বললাম। সেই মজারটা দেখানোর আগে আমি কয়েকজনের সাথে আলোচনা করে নেব যে হুজুরের ইতিহাস সম্পর্কে, কোথায় ছিল বাড়ি, কোথায় থাকতো হুজুর, সে সম্পর্কে জেনে নেব। চলুন।
কি নাম ছিল?
এ লোকের নাম কেউ বলতে পারবে না। আমরা দেওয়ানজি দেওয়ানজি করেই ডাকে দাদারা সব। দেওয়ান মানে পাগলা, পাগলা মুখ, বুঝলে তো?
তাহলে এ লোকের সাথে ওই রায়কোলায় যে 22 পীরের এ আছে ওনাদের সাথেই কি
মনে হয়, আমি সঠিক কি করে বলবো বলুন তো? বলা সম্ভব?
কেননা বাপ দাদারা বলতে পারেন, তা আমি কী করে বলবো?
মানে মারা গেছিল কি এখানেই?
হ্যাঁ, এই আমার ওখানে দলিত ছিল, আটতলার দলিত ছিল, তখন খড়ের ঘর।
হুম
উনি ওই বারান্দায় রান্না করতো, আর ওই ওখান দিয়ে রাস্তা ওই খড়ুর একজন চাকরি করে তোমার ওই ওই কৃষ্ণনগরে, ওই ঘোড়ায় করে, তখন তো ঘোড়ায় যাতায়াত, ওই ঘোড়ায় করে যেত আর আসতো।
হুম
আর উনি ওই দেখেছে ফকিরদার ওখানে রান্না বান্না করতো, ওই সাপ মাপ হ্যান ত্যান এইসব হাঁড়ির মধ্যে দিয়ে ওই করতো। দেওয়ান পাগলা, ওই জন্য দেওয়ান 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 করে ডাকা হয়।
হুম। এখানে কি কোনো মেলা হয় বলতে পারেন কি?
মেলা হয় পরে গেলি মেলায় 11ই মাঘ।
বাবাজির কাছ থেকে অনেক কিছু শুনলাম। এবার চলুন হুজুরের রওজার ভিতরে প্রবেশ করি। এটাই সামনে দেখতে পাচ্ছেন হজরতে দেওয়ানজি রহমাতুল্লাহ আলাইহির মাজার এবং মেন গেটে আমরা হাজির। এই গেট দিয়েই প্রবেশ করব ইনশাল্লাহ। হুজুর কোন জায়গায় শুয়ে আছে সেটা দেখার জন্য। সামনেই দেখতে পাচ্ছেন হুজুরের রওজা, অর্থাৎ যেখানে মাটি দেওয়া আছে। এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এর সামনেই যে গেটটা, এর ভিতর দিয়ে ঢুকেই এই জুম করে দেখানো হচ্ছে, যেহেতু লাল কাপড় মতো দেখা যাচ্ছে ওই ভিতরে। এটাই হলো হুজুরের মেন মজার বা মেন রওজা। আপনারা খেয়াল করে একটু দেখুন, দেখতে পাবেন হুজুরের রওজাটা। যদি কোনো দিন আসেন দোয়া চাইতে।